জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পটুয়াখালী-৪ আসনে বিএনপির প্রার্থী হিসেবে সবুজ সংকেত পেয়েছে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM মোশাররফ হোসেন। দলীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি কেন্দ্রীয় যাচাই বাছাই কমিটির বৈঠকে আগের প্রার্থী মোশাররফ হোসেনের নাম অনুমোদনের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত হয়েছে। ফলে দীর্ঘদিনের রাজনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে তিনি এখন ফুরফুরা মেজাজে সময় কাটাচ্ছেন। স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে এই খবরে নতুন করে উৎসব উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও মোশাররফ হোসেনের নেতাকর্মীরা নির্বাচনীয় প্রচার প্রচারণা শুরু করেছে। নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক, মাছ যদি ভালো চাও
সাগর রশি জালে লাগাও।
দেশেরা একটাই নাম সাগর রশি তার নাম। দেশেরা একটাই নাম সাগর রশি তার নাম।